বিয়ের একমাসের মধ্যেই সুখবর দিলেন আদৃত। এত তাড়াতাড়ি যে স্বপ্ন সত্যি হবে তা ভাবতেই পারছেন না অভিনেতা আদৃত রায়ের ভক্তরা। এই মুহূর্তে তারা বাস করছেন সপ্তম স্বর্গে। কথা রেখেছেন তাদের হিরো, কথা রেখেছেন আদৃত। বিয়ের এক মাস কাটেনি এখনো, তার আগে যে ব্যস্ত শিডিউল থেকে সময় বার করবেন নতুন বর, তাদের কাছে যেন বিশ্বাসই হচ্ছে না। কিন্তু কি এমন করেছেন আদৃত? আদৃত প্রতিজ্ঞা করেছিলেন ভক্তদের সঙ্গে দেখা করবেন তিনি। সেই প্রতিজ্ঞা এবার তিনি রাখতে চলেছেন। আগামী 25 তারিখ শ্রী ভারত লক্ষ্মী পিকচারে তিনি হাজির থাকবেন, দেখা করবেন ভক্তদের সঙ্গে। তবে সারাদিন নয়, নির্দিষ্ট সময় বেঁধে দিয়েছেন আদৃত। এরই পাশাপাশি দিয়েছেন শর্ত। এক বিবৃতির মাধ্যমে নিজের সামাজিক মাধ্যম থেকে আদৃত লিখেছেন, সবাইকে জানাচ্ছি, যেমনটা প্রতিজ্ঞা করেছিলাম ঠিক তেমনটাই সবার সঙ্গে আগামী 25 তারিখ দেখা করতে চলেছি। আমার জন্য কেউ উপহার আনবেন না, এই অনুরোধটা রাখবেন। ওই দিন বেলা 1:30 থেকে 2:30 অবধি দেখা করা যাবে আদৃতের সঙ্গে। তবে আর দেরি কিসের? আপনার স্বপ্নের হিরোর আহ্বান উপেক্ষার সাধ্য কার? গত 9 মে কৌশাম্বী চক্রবর্তীকে বিয়ে করেছেন আদৃত। ধুমধাম করে অনুষ্ঠিত হয়েছিল সেই বিয়ের অনুষ্ঠান। বিয়ে শেষ করেই নর্থ গোয়ায় হানিমুনে উড়ে গিয়েছিলেন তারা। এবার ফ্যান মিটের পালা। আপনি যাচ্ছেন তো?